আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। মহান রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরাও ভালো আছি, আমাদের ফার্মও ভালো আছে মাশাআল্লাহ। আপনাদের সাথে আজকে আমরা আলোচনা করব হচ্ছে ডেইরি প্রজেক্ট নিয়ে। আমাদের যেই মূল শেড, যেটাতে আমাদের গাভী লালন পালন করানো হয়, সেই গাভী সম্পর্কে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। আমাদের পুরো ভিডিওটা দেখলে আশা করি যে আপনারা ভালো উপকৃত হবেন। গাভী গরু লালন পালন করতে গেলে যেই বিষয়টা, সেটা হচ্ছে গাভী গরুতে খুব বেশি যত্নের প্রয়োজন এবং গাভী গরুতে টেক কেয়ার করাটা খুব জরুরি। সঠিকভাবে টেক কেয়ার করতে পারলে গাভী গরুতে ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব। গাভী গরু যেহেতু প্রতিদিন দুধ প্রোডাকশন করে, সেজন্য খামারের খরচ নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না। গাভীর দুধ বিক্রি টাকা দিয়ে ভালো একটা ফার্ম পরিচালনা করা সম্ভব। যদিও বা বাজারে দুধের নানা অঞ্চলে নানান ভেদে দুধের দাম অনেকটাই কম বেশি হয়ে থাকে। যদি আপনার এলাকায় দুধের দাম ভালো থাকে তাহলে আপনি ডেইরি সেক্টর নিয়ে কাজ করতে পারেন। কারণ হচ্ছে বর্তমান বাজার পরিস্থিতিতে দানাদার খাবারের যেই পরিমাণ মূল্য বৃদ্ধি হচ্ছে এবং দিন দিন তা লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। যদি আপনার এরিয়াতে দুধের দাম ভালো না থাকে, সেক্ষেত্রে আপনার ডেইরি প্রজেক্ট করা কখনোই আমি মনে করি ভালো সিদ্ধান্ত হবে না। যদি দুধের দাম ভালো পান, তাইলে আপনার যেই দানাদার খাবার আছে, লেবার কস্ট আছে, বিদ্যুৎ বিল আছে, এগুলা মিনিমাইজ করে হয়তো ইকুয়াল করে হয়তো আপনি ভালো মোটামুটি প্রফিট করতে পারবেন। আর যদি দুধের দাম 40 টাকা 50 টাকা হয় আপনার বাজারে, তাইলে ডেইরি সেক্টরে আপনি লাভবান হতে পারবেন না। আর ডেইরি সেক্টর নিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনাকে খামার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, গরু সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। বিশেষ করে হচ্ছে গরুর জাত নির্বাচন। আপনি ডেইরি সেক্টরে কাজ করতে হলে অবশ্যই গরু ভালো জাতের গাভী দেখে কিনতে হবে। গাভী কেনার সময় খেয়াল রাখতে হবে গাভীর জাতটা যেন ভালো হয়, গাভী যেন ভালো দুধ দেয় এবং গাভী যেন সুস্থ সবল থাকে, যেন কোনো সাইওয়াল গাভী নিয়ে দুধের প্রজেক্ট করা যাবে না। দুধের জন্য জার্সি অ্যান্ড ফ্রিজিয়ান এই দুইটাই আমার কাছে ভালো মনে হয়, কারণ এরা ভালো দুধ দিতে সক্ষম। কম দুধের গাভী দিয়ে ডেইরি সেক্টর পরিচালনা করা সম্ভব নয়। বর্তমান বাজারে যেই পরিমাণ খাদ্যের দাম, গোখাদ্যের দাম দিন দিন ঊর্ধ্বমুখী, যার জন্য ভালো জাতের গাভী যদি আপনি লালন পালন না করেন সেক্ষেত্রে আপনি গাভী দিয়ে ভালো প্রফিট করতে পারবেন না। আর গাভীর খামার করতে হলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, গাভীর খামার করার পূর্বে আপনাকে গাভীর জন্য কাঁচা ঘাসের পর্যাপ্ত ব্যবস্থাপনা লাগবে। আপনার গাভী ফার্ম করতে গেলে যত যাই হোক কাঁচা ঘাস আপনার লাগবেই, কারণ খড় দিয়ে আপনি গাভী পালতে পারবেন না। গাভীতে একটা প্রবাদ বাক্য আছে যে গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবে 12 মাস। এই ধারাবাহিকতায় আপনার দানাদার খাবারের উপর চাপ কমানোর জন্য হলে, ফার্মের খরচ কমানোর জন্য ঘাসের বিকল্প নয়। গাভীতে দুধ হতে হলে এবং মানসম্মত দুধ হতে হলে, গাভীর শরীর ঠিক রাখতে হলে, গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য ঘাসের গুরুত্ব অপরিসীম। আপনি ঘাস ছাড়া কখনোই গাভী গরুর প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন না। আপনার গাভীর ফার্ম করতে হলে পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতে হবে। সাধারণত আমরা আমাদের গাভীকে দুই বেলাই কাঁচা ঘাস দেই, দুই বেলা দানাদার দিই। আমরা যেটা করি, আমরা সাধারণত সকালবেলা আগে দানাদার খাবারটা দেই, তারপর গাভীকে গোসল করিয়ে দুধ দহনের কাজ করানো হয়। দুধ দহনের সাথে সাথে আমরা গাভীকে কাঁচা ঘাস দিয়ে দিই। এরপর দুপুরবেলা, দুপুরের পর আবার গাভীকে দুপুরবেলা গোসল করানোর পরে বিকেলবেলা প্রায় বিকেলের দিকে আমরা দুধ দোহানের 1 ঘন্টা আগে আমরা আবার দানাদার খাবার দেই। আমরা 4টা 4:30টার দিকে আবার দুধ দহন স্টার্ট করি। আমরা মোটামুটি মাগরিবের আগে দুধ বাজারজাত করে ফেলি। এরপরে আমাদের গাভীকে আবার কাঁচা ঘাস দেওয়া হয়, যেটা সন্ধ্যাবেলা। আমরা সন্ধ্যাবেলা পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়ার চেষ্টা করি, কারণ সারা রাত্র কিন্তু গাভী এই কাঁচা ঘাসের উপরেই নির্ভরশীল হবে। ও যত ভালো কাঁচা ঘাস খেতে পারবে, ও জাবর কাটা প্রাণী, ও প্রচুর পরিমাণ জাবর কাটবে, সারা রাত্র বিশ্রাম নিবে, তাহলে সকালবেলা দুধের পরিমাণটা বেশি হবে। এই জন্য গাভী গরু লালন পালন করতে গেলে কাঁচা ঘাসের গুরুত্ব অপরিসীম। কাঁচা ঘাস ব্যতীত গাভী গরুর প্রজেক্ট নিয়ে চিন্তা ভাবনা করা এটা বোকামি ছাড়া আর কিছুই না। তাই আপনারা গাভী গরু লালন পালন করার জন্য অবশ্যই কাঁচা ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা রাখবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।